আসসালামু আলাইকুম, আপনাদেরকে Mita Learn teach চ্যানেলে স্বাগতম। আমি আজ আপনাদের জন্য নিয়ে এসেছি কিভাবে প্রতিষ্ঠানে ছাত্রছাত্রী এন্ট্রি করার পূর্বে ব্রাঞ্চ ব্যবস্থাপনা, শিফট ব্যবস্থাপনা, ভার্সন ব্যবস্থাপনা এবং সেকশন ব্যবস্থাপনা এগুলো করে নিতে হয়। আমরা প্রথমে নৈপুণ্য অ্যাপসের ড্যাশবোর্ডে আসব। তারপর সেখানে ডান কোনায় ব্যবস্থাপনা লেখার এরো বাটনে ক্লিক করব। সেখানে লেখা আছে ব্রাঞ্চ ব্যবস্থাপনা। আমরা ব্রাঞ্চ ব্যবস্থাপনার উপর ক্লিক করব। এখানে আমি আমার প্রতিষ্ঠানের ব্রাঞ্চের নাম দেখাচ্ছি, তা আমি নতুন করে যোগ করছি। লেখা ব্রাঞ্চ যোগ করুন। এই ব্রাঞ্চ নাম, এখানে কি আপনার প্রতিষ্ঠানের নাম দেবেন। তারপর হলো ব্রাঞ্চের ঠিকানা, আপনার প্রতিষ্ঠান প্রতিষ্ঠানটা কোন এলাকায় অবস্থিত এবং কোন জেলায়, কোন থানায়। তারপর এখানে দেব ব্রাঞ্চ প্রতিষ্ঠান প্রধান নির্বাচন করুন, মানে প্রতিষ্ঠান প্রধান, প্রতিষ্ঠান প্রধানের নাম দিয়ে তারপর তথ্য সংযোজন ক্লিক করার পর আমাদের ব্রাঞ্চ ব্যবস্থাপনা লিস্টটি কার্যকরী হয়ে যাবে। তারপর আবার আমরা যাব ব্যবস্থাপনা ব্যবস্থাপনা এরো বাটনে ক্লিক করব। সেখান থেকে শিফট ব্যবস্থাপনার উপর ক্লিক করব। শিফট ব্যবস্থাপনা হলো যে ক্লাসটা সকালে হবে না বিকালে হবে। এমনও প্রতিষ্ঠান আছে ছাত্রছাত্রী অনেক থাকে, তাকে সকাল বিকাল দুভাবে নিতে হয়। তাহলে আমরা শিফট যোগ করুন এখানে ক্লিক করব। শিফট নির্বাচন করুন এরো বাটনে ক্লিক করার পর দেওয়া আছে প্রভাতী না দিবা, আমরা দিবা দিব। তারপর এটা এভাবেই থাকবে। তারপর ব্রাঞ্চ ব্যবস্থাপনা আমরা তো পূর্বেই তথ্য সংযোজন করছি, প্রতিষ্ঠানের নাম। তার আমরা শিফটটা শুরু করব সকালে না বিকালে। শুরুর সময় দশটা থেকে, এখানে দিব দশটা। শিফট শেষ হবে কটায়? চারটা।
পয়েন্ট। তারপর তথ্য সংযোজনে ক্লিক করার পর সেই শিফট ব্যবস্থাপনা কার্যকরী হয়ে যাবে। তারপর আমরা আবার যাব ব্যবস্থাপনা পনা এরো বাটনে, সেখানে ভার্সন সিলেক্ট করব। আমাদের ভার্সন জানা না থাকলে তাহলে কি করব? অনেক প্রতিষ্ঠান আছে যে ইংরেজি ভার্সনে লেখাপড়া হয়, আবার অনেক প্রতিষ্ঠানে আছে কি বাংলা ভার্সনে লেখাপড়া হয়। আমি ভার্সন ব্যবস্থাপনার উপর ক্লিক করব। ভার্সন যোগ করুন, এখানে আসছে ভার্সন নির্বাচন করুন। ভার্সন নির্বাচন করার পর এর বাটনে ক্লিক করার পর দেখাচ্ছে বাংলা ভার্সন, ইংলিশ ভার্সন। আমি বাংলা ভার্সনের উপর ক্লিক করব। আর ব্রাঞ্চ ব্যবস্থাপনা মানে প্রতিষ্ঠানের নাম, প্রতিষ্ঠানের নাম দেওয়া দেওয়ার পর তথ্য সংযোজন করে আন, এখানে ক্লিক করলে তথ্য সংযোজন হয়ে যাবে। আবার যাব ব্যবস্থাপনা এর বাটনে, সেখান থেকে সেকশন নির্বাচন, সেকশন ব্যবস্থাপনা উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখাচ্ছে শ্রেণী নির্বাচন করুন। আমি কোন শ্রেণী দিব? ষষ্ঠ দিব না সপ্তম দিব না অষ্টম দিব না নবম দিব? প্রতিটা শ্রেণীতেই সেকশন নির্বাচন করতে হবে। এর পরবর্তীতে কাজে লাগবে। যে কোনো শিক্ষার্থী যখন সংযুক্ত করব তখন দেখাবে যে সেকশন কি, কোন শ্রেণী। এখন আমি ষষ্ঠ শ্রেণী দিলাম। সেকশনের নাম এ কিংবা বি কিংবা শাপলা কিংবা গোলাপ, আপনার খুশি। সেকশনের বিস্তারিত তথ্য তথ্য সংযোজনে ক্লিক করলে করুন, ওখানে ক্লিক করার পর সকল তথ্য আপডেট হয়ে যাবে। তারপর পরবর্তীতে আমরা শিক্ষার্থী তথ্য সংযোজন করতে পারবো। নয়তো এই তথ্যগুলো যদি আমরা আপডেট না করি তাহলে আমরা শিক্ষার্থী তথ্য সংযোজন করতে পারবো না। সংযোজন দেখাবে সংযোজন তথ্য সংযোজন হয়েছে, কিন্তু সেখানে আপনার তথ্য দেখাবে না। প্রথমে আপনি এই চারটা চারটে ব্যবস্থাপনা ফুলফিল করে তারপর বাকি তথ্য আপডেট করবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।